নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। জামিরার কুখ্যাত মাদক ব্যবসায়ী আলিম উদ্দিন পুলিশের জালে আটক। শ্রীভূমি শহরে রহস্যজনক অগ্নিকাণ্ড, বিলাসবহুল গাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। অবৈধ সুদে ঋণ দিয়ে চাঁদাবাজি মালুগ্রামে মানি শার্ক সুমননাথ গ্রেফতার। আশ্রম রোডের ড্রেনের কাজের গুণগত মান খতিয়ে দেখতে সরজমিনে উপস্থিত হলেন কাছাড় কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল। এবার বিস্তারিত সংবাদ। জামিরা কালাপুল এলাকার কুখ্যাত অবৈধ মাদক ব্যবসায়ী আলিমুদ্দিন ওরফে বাবুকে শেষ পর্যন্ত পুলিশ ধরতে সক্ষম হয়েছে। বহু বছর ধরে গোপনে ড্রাগস বিক্রির সঙ্গে জড়িত ছিল ধৃত ব্যক্তি। জানা গেছে, এর আগেও দুবার মাদকসহ পুলিশের হাতে ধরা পড়েছিল সে, যদিও অল্প সময়ের মধ্যেই জামিন পেয়ে বাড়ি ফিরে এসে আবারও একই অবৈধ ব্যবসা শুরু করে দিত বলে অভিযোগ উঠে আসছিল তার বিরুদ্ধে। এলাকার সচেতন নাগরিকরা বহুদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে আসলেও সঠিক তথ্য প্রমাণের অভাবে তাকে আটক করা সম্ভব হচ্ছিল না। গতকাল বিকেল প্রায় চারটায় বিশেষ একটি গোপন সূত্রের ভিত্তিতে জামিরা ও রামনাথপুর থানার যৌথ পুলিশ দল অভিযান চালায়। জামিরার শাহজাহান রোডের দিক থেকে তাকে ধাওয়া করে তাকে ড্রাগস সহ আটক করতে সক্ষম হয় পুলিশ। তল্লাশির সময় তার কাছ থেকে উদ্ধার হয় একশোটি ছোট ড্রাগ কন্টেইনার। এই সফল অভিযানের জন্য রামনাথপুর থানার ওসি বিশ্বজ্যোতি দেউরি, আইসি দীপক গগৈ সহ এই অভিযানে অংশগ্রহণকারী কর্মী আব্বাস হোসেন বরভুইয়া ও আনোয়ার হোসেনকে এলাকাবাসী অভিনন্দন জানিয়েছেন। এলাকাবাসীদের দাবি, ধৃত ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং জামিন না দেওয়ার জন্য আদালতের কাছে আবেদন জানিয়েছে তারা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
কালাফুল কুখ্যাত ড্রাগস মাফিয়া বাবু রামনাথপুর থানার ওসিয়ে একশোটা কন্টেনার লইয়া ধরছন। রামনাথপুর থানার ওসিরে ধন্যবাদ জানাই, জামিরা থানার ওসি, জামিরা থানার আইসি থানায় ধন্যবাদ জানাই, তারা যখন আইনের আওতায় আনা হয়।
আজকে আমাদের রামনাথপুর ওসি স্যারদের ধন্যবাদ জানাইয়ার, ইভেন জামিরা আইসি স্যারদেও ধন্যবাদ জানাইয়ার। আজকে যে খালাফুলার বাসিন্দা বাবু আলিমুদ্দিন যে ড্রাগস ধরা হয়েছে, একশোটা কন্টেনার পাওয়া গেছে, মানে তারে বিগত আজ পাঁচ বছর থাকি এই ড্রাগসের ব্যবসার সঙ্গে জড়িত।
বহুত মানে প্রতিবাদ করছি আমরা ইয়ং যুবকেরায়, প্রতিবাদ করার পাক্কা কোনো সবুত পাওয়া গেছে না তার এগেনস্টে। আজকে তারে হাতে কুটায় একশোটা কন্টেনার দিয়া ধরা হয়েছে জামিরা শাহজাহান রোডে। আর তার <clears throat> ফ্যামিলিও মানে এই এই ড্রাগস ব্যবসা করেন, এলাকার বিভিন্ন যুবক এই ড্রাগসের সঙ্গে জড়িত। আমি মহামান্য আদালতের কাছে একটা অনুরোধ করি আর এই আলিমুদ্দিনকে যাতে বেল না দেওয়া হয়, তার এগেনস্টে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়, এটা আমার অনুরোধ রইল। আর ওসি স্যারে মানে ধন্যবাদ জানাই। ওসি স্যার আওয়ার পরে আমরা রামনাথপুর মানে এই ড্রাগস যারা ড্রাগস এডিক্টেড মানুষ বিভিন্ন জায়গায় দোকানপাট গরু ছাগল চুরি করে, এই ধরনের মানুষে এখন চুরি বন্ধ হয়েছে তার মানে ইয়র কারণে ওসি স্যারকে বিশেষ করে ধন্যবাদ জানাই। জামিরা আইসি স্যার নতুন আইসুন, তান্ডেও ধন্যবাদ জানাই। আজকের যে পদক্ষেপ নেওয়া হয়েছে এটার লাগে পুলিশ প্রশাসন, হাইলাকান্দি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমার ইয়ং যুবক পক্ষ থাকিয়া আমরা সবাই মানে প্রত্যেক জনসাধারণ খুশি হয়েছি পুলিশের এই পদক্ষেপ নেওয়ার কারণে, এটা বলি আমি ধন্যবাদ জানাই।
শ্রীভূমি শহরের সেটেলমেন্ট রোড এক নম্বর ওয়ার্ডে একটি রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাতের সময় A S zero three S Z nine five nine zero নম্বরের একটি বিলাসবহুল গাড়ি সম্পূর্ণভাবে জলে ছাই হয়ে যায়। গাড়ির মালিক শাহেদ আহমেদ চৌধুরী প্রতি রাতের মতো গাড়িটি গ্যারেজে রেখে বাড়ি গিয়েছিলেন। স্থানীয়দের নজরে আসে মধ্যরাতে অগ্নিসংযোগের ঘটনা। খবর পেয়ে অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে আসে, কিন্তু গাড়িটি আগুনে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। গাড়ির মালিক সন্দেহ করেছেন গাড়ির পেছনের দিকে কেউ অগ্নিসংযোগ করেছে। রাতের এই ঘটনার পর শহরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও ঘটনায় আর কোনো ব্যক্তিগত ক্ষতি হয়নি, কিন্তু কেন এবং কে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে তা এখনও রহস্যময়। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
মালুগ্রাম আউটপোস্ট পুলিশ এক ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে অবৈধ অর্থলগ্নিকারী মানি শার্ক সুমন নাথকে গ্রেফতার করে বৃহস্পতিবার আদালতে পেশ করেছে। বৈধ লাইসেন্স ছাড়াই অত্যাধিক সুদের হারে ঋণ দেওয়া এবং দীর্ঘদিন ধরে চাঁদাবাজি ও হুমকি ধমকির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
অভিযোগ অনুযায়ী দু হাজার উনিশ সালে পরিবারের আর্থিক সংকটের সুযোগে সুমন নাথ ভুক্তভোগীর কাছ থেকে পাঁচ শতাংশ মাসিক সুদে এক লাখ টাকা ধার দেন এবং চাপ সৃষ্টি করে এটিএম কার্ড, পিন নম্বর, সই করা ব্ল্যাঙ্ক চেক ও সাদা কাগজ নিজের দখলে নেন। গত পাঁচ বছরে পরিবারটি প্রায় পাঁচ লাখ টাকা পরিশোধ করলেও অভিযুক্ত অবৈধভাবে আর অর্থ দাবি করে নিয়মিত ভয়ভীতি দেখাতে বলে অভিযোগ উল্লেখ রয়েছে। অভিযুক্ত বারবার হুমকি দিয়ে বলতো যে তার পেছনে পুলিশের সুরক্ষা রয়েছে এবং প্রতিবাদ করলে ভুক্তভোগীর মেয়েকে অপহরণ করা হবে। পরবর্তীতে ব্ল্যাঙ্ক চেকের অপব্যবহার করে তিনি একটি মিথ্যা চেক বাউন্স মামলাও করেন, যার ভয় দেখিয়ে ভুক্তভোগীদের কাছ থেকে এক লাখ আশি হাজার টাকা আদায় করেন। ভুক্তভোগী পরিবার অভিযোগে জানিয়েছে, সুমন নাথের মোবাইল ফোন ও ল্যাপটপ পরীক্ষা করলে তার বৃহৎ অবৈধ মানি লেনদেন চক্রের প্রমাণ মিলবে। একইভাবে আদালতে চলমান আরও কয়েকটি চেক বাউন্স মামলায় তিনি নিরীহ মানুষদের ফাঁসিয়েছেন বলেও দাবি করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে মালুগ্রাম পুলিশ অভিযুক্তের মোবাইল ফোন ও ল্যাপটপ জব্দ করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে এবং তদন্ত শুরু করেছে। আজ তাকে আদালতে পেশ করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর সৎসঙ্গ আশ্রম রোডের ড্রেনের কাজের গুণগত মান খতিয়ে দেখতে সরজমিনে উপস্থিত হলেন জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল। তিনি উপস্থিত হয়ে এসডিও ও সাইট ইঞ্জিনিয়ার সহ ঠিকাদারদের সঙ্গে সাক্ষাৎ করে কাজের গুণগত মান উন্নত রাখার নির্দেশ দেন। এ সময় এই ড্রেনের কাজের গুণগত মান নিয়ে স্থানীয় কিছু লোক অভিযোগ তুললেও অভিজিৎ পাল জানান, যে সমস্যার জন্য এই ড্রেন বানানো হচ্ছে সেই সমস্যার জন্য সমাধান হয়, কারণ বর্ষার মরশুমে এইসব এলাকার প্রতিটি বাড়িতে জমা জল আটকে থাকে। তাই বাড়ির জল যাতে ড্রেন দিয়ে বের হয়ে যেতে পারে সেভাবে যেন কাজটি হয়। শুধু উন্নয়ন ও ঠিকাদারদের জন্য যদি ড্রেন বানানো হয় তাহলে এই ড্রেনের কোনো প্রয়োজন নেই। সত্যিকারের উন্নয়ন সহ আশ্রম রোডের জনগণ যাতে জমা জল থেকে মুক্তি পান সেই দাবি রাখেন তিনি। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
বিভিন্ন জায়গাতে উন্নয়নের নামে বিভিন্ন ড্রেনের প্রকল্পের কাজ চলছে। এটা সৎসঙ্গ আশ্রম রোড, এটা আমাদের পাড়া এবং এখানে ঠিকাদার যারা আছেন ওনারা এই পাড়ার লোক। তাই আমরা আজকে পিডব্লিউডি এসডিও এবং এখানে সাইট ইঞ্জিনিয়ার এসছেন, আমরা ওনার কাছে এটাই দাবি জানিয়েছি যাতে স্পেসিফিকেশন ঠিকমতো করা হয়, জলের জন্য ল ল্যান্ড মেনটেন করা হয়। যখন যতটুকু পর্যন্ত কাজ চলছে সেখানে অনেক জায়গাতেই কাজের বিসঙ্গতি দেখা গেছে। তাই আমাদের একটাই অনুরোধ যে যাতে স্পেসিফিকেশন ঠিক রাখা হয়, যাতে মানে যে সমস্যার জন্য ড্রেন বানানো চলছে সেই কাজের জন্য সমাধান হয়। যদি শুধু উন্নয়নের নামে যদি তাহলে ড্রেন, ঠিকাদারের নামে যদি ড্রেন করা হয় তো এই ড্রেনের প্রয়োজন নেই। যদি ড্রেন দিয়ে যে সত্যিকারের মানুষের ঘরের জল ড্রেনের দিকে যায়, বর্ষার সময় যদি মানুষ শান্তি পায়, সেই উদ্দেশ্যে ড্রেন বানানো। তাই আমি আজকে পিডব্লিউডি এসডিওকে আমার এটাই কথা বলেছি আমরা এবং এসডিও সরজমিনে এসেছিলেন। এসডিওকে আমরা এটাই দেখিয়ে দিয়েছি যাতে স্পেসিফিকেশন মেনটেন করা হয়। শিলচরে ম্যাক্সিমাম ড্রেনের কাজ হয়েছে, কিন্তু কোনো ধরনের স্পেসিফিকেশন মেনটেন করা হয়নি, কোনো ডাউন লেভেল মেনটেন করা হয়নি। ডাউন লেভেল যদি মেনটেন না করা, জল যাবে কোথায়? এবং প্রত্যেকটা রাস্তা থেকে ড্রেনের হাইট অনেক উঁচা হয়েছে, যেখানে জল যাওয়ার মতো কোনো সুবিধা নেই। তাই আমাদের কথা হচ্ছে, যেহেতু এটা সবাই নিজেদের মধ্যে ইঞ্জিনিয়ার এসডিওকে আমরা এটাই অনুরোধ করেছি যাতে ঠিকাদারের উদ্দেশ্যে যাতে ড্রেন বানানো না হয়, সত্যিকারের জন্য উন্নয়নের নামে যেন কাজ করা হয় এবং সত্যি যেন আশ্রম রোডের বাসিন্দাদের যাতে এই বর্ষার যে জমা জলের যে অসুবিধা সেটা থেকে যেন মুক্তি পায়।
মুখ্যমন্ত্রী নাগরিয়া পকিপথ নির্মাণ প্রকল্পের অধীনে কাছাড় জেলার শিলচর বিধানসভা কেন্দ্রের একটি গুরুত্বপূর্ণ রাস্তার নির্মাণ কাজের সূচনা হলো। এদিন চেঙ্কুরি রোড থেকে ইস্ট সিঙ্গারিয়া পর্যন্ত প্রীতম চৌধুরী লেন হয়ে সংযোগকারী এই নতুন রাস্তা স্থানীয় জনসাধারণের যাতায়াতকে আরও সহজ, স্বাচ্ছন্দ্যময় করবে। মোট সাতত্রিশ দশমিক সাতচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা নির্মাণ কাজ হাতে নিয়েছে লোক নির্মাণ বিভাগ। এদিন আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের শিলান্যাস করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নতুন এই রাস্তা নির্মিত হলে এলাকায় পরিবহন ও যাতায়াত ব্যবস্থা আরও গতিশীল হবে এবং স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণ হবে বলে আশা করা হচ্ছে। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের বর্ণনা তুলে ধরে শহরের উন্নয়নকে ত্বরান্বিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সেখানে মুখ্যমন্ত্রী কেউ কেউ কাউকে বেছে চাকরি দেননি, কোনো মিনিস্টার চাকরি দেননি, কোনো নেতা মন্ত্রী কেউ চাকরি দেননি, তার তার যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে। সেটা আসাম রাজ্যে এক সময় দুঃস্বপ্ন ছিল। আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, আমরা অনেক ইন্টারভিউ ফেস করেছি, কিন্তু মনে একটা ওটাই ছিল যে টাকা পয়সা নেই তো চাকরি হবে না। এই এই মনোভাব নিয়ে কিন্তু দীর্ঘ বছর আজকে আসাম রাজ্যে মানুষ পড়াশোনা করেছে। আর যার জন্য পড়াশোনা থেকে একটা অনীহা ভাব যে পড়াশোনা কি করে কি হবে, আসাম রাজ্যে তো আমি চাকরি পাবো না, এই একটা অনীহা ভাব চলে এসেছিল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই অনীহা ভাবকে কেটে আজকে মানুষ, ছাত্রছাত্রীরা পড়াশোনাতে উৎসাহী হয়েছে। আর যার জন্য আমরা লক্ষ্য করেছি শিলচর বিধানসভাতে বরাক উপত্যকায় আসাম রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এক লাখ, দেড় লাখ, দুই লক্ষ চাকরি দিয়েছেন, তার মধ্যে অনেক মানুষ আজকে চাকরি পেয়েছে। তো আজকে ডিফারেন্স উইথ আদার পার্টি, আমরা সবসময় বলে থাকি ভারতীয় জনতা party different with other party. তো এই কথা বলার কারণ যেখানে একটি খাল রয়েছে, আমি বিশেষ করে রামকৃষ্ণদা বা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই খালকে আমরা মরা খাল বলি। এই যে অঞ্চল, প্রতাপ চৌধুরী লেনের কথা বলতে গিয়ে আমি কথাটা বলছি, এই অঞ্চলে আসার পর আমার একটা ডিপ স্টাডি হয়েছে। আমার মনে হয় মরা খালকে আমাদের মরা না, তাকে দ্রুত জীবিত করতে হবে। আর এই মরা খালকে জীবিত করলে কিন্তু জল নিষ্কাশনের প্রধান ব্যবস্থা হবে, সেটা আমি বিশ্বাস রাখি। আর
বৃহস্পতিবার দিশপুর প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চা ও প্রাক্তন চা জল্লা সুরক্ষা মঞ্চ আসামের পক্ষ থেকে বরাক ভ্যালির জল্লা জনগোষ্ঠীর সার্বিক স্বার্থ ও অধিকার রক্ষার দাবি জানানো হয়েছে। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মুক্তার হোসেন আনসারি সাংবাদিকদের বলেন, প্রায় পঁয়ত্রিশ হাজার জল্লা মানুষ বরাক উপত্যকার চা বাগানে বসবাস করছেন, যারা ব্রিটিশ শাসনকালে বিহার, উড়িষ্যা ও ঝাড়খণ্ড থেকে শ্রমিক হিসাবে আনা হয়েছিলেন। আনসারি উল্লেখ করেন, উনিশ নভেম্বর দু হাজার বাইশে আসাম সরকারের নির্দেশ অনুসারে বরাকের জল্লাদের চা জনগোষ্ঠীর তালিকা থেকে বাদ দিয়ে কেবল ব্রহ্মপুত্র উপত্যকার দশটি জেলাকে ওবিসি শ্রেণীতে অন্তর্ভুক্ত করার ফলে বরাকের জল্লারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। তিনি আরও বলেন, বরাকের জল্লাদের পূর্বে চা জনগোষ্ঠীর পরিচয় এবং অনগ্রসর শ্রেণীর মর্যাদা পুনরুদ্ধার করা অতীব জরুরি। আগামী পঁচিশ নভেম্বর আসাম বিধানসভায় জমা দেওয়া হতে যাওয়া ভূমি পট্টা প্রদান বিলটি চা জনগোষ্ঠীর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হলেও বরাক জল্লাদের মধ্যে সংশয় বিদ্যমান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রফিক উদ্দিন শেখ, শ্রীভূমি জেলার সহ সম্পাদক পারভেজ আলম ও হাইলাকান্দি জেলার সম্পাদক আব্বাস উদ্দিন প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। জামিরার কুখ্যাত মাদক ব্যবসায়ী আলিমুদ্দিন পুলিশের জালে আটক। শ্রীভূমি শহরে রহস্যজনক অগ্নিকাণ্ড, বিলাসবহুল গাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। অবৈধ সুদে ঋণ দিয়ে চাঁদাবাজি মালুগ্রামে মানি শার্ক সুমননাথ গ্রেফতার। আশ্রম রোডের ড্রেনের কাজের গুণগত মান খতিয়ে দেখতে সরজমিনে উপস্থিত হলেন কাছাড় কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।